আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এখন হচ্ছে আমাদের যেই কোম্পানি রয়েছে কোম্পানির ফ্যাক্টরিতে রয়েছি। আমি এখন কিছু মালামাল নিলাম তাদের থেকে অনুমতি নিয়ে, তাদের থেকে বলছিলাম, তারা বলছিল যে কিছু মালামাল আছে যেগুলো হচ্ছে কিছু বাইরে কিছু মালামাল রয়েছে, ওগুলো হচ্ছে যাবে না, এই জন্য আর কি এখান থেকে আমি ভালো দেখে কিছু মাল নিলাম। তো আমি এখন রয়েছি ফ্যাক্টরিতে রয়েছি। এখানে অনেক প্রকার মাল হয়। অনেকেই বলে যে হাবিব ভাই আপনি যে বিজনেসটা করেন ওই বিজনেসের রসিদ দিয়ে কি হয়, তো এই জন্য আর কি ভিডিওটা করা, ঠিক আছে। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি হচ্ছে এখন রংপুরে চলে যাব। রংপুর থেকে কিছু কাজ রয়েছে এবং ঘুরবো রংপুরে। রংপুরে ঘোরার পরে হচ্ছে আমি ঢাকাতে চলে যাব। ঢাকা চলে যাওয়ার পরে আমি চলে যাব হচ্ছে দেশে, আমার নিজ জেলা ভোলাতে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। বাড়িতে এসে কেমন লাগলো?
ভালো।
কোনো মেয়ে পছন্দ টছন্দ করলানি?
না।